ঈদের এক অনুষ্ঠানে বুবলি বলে শাকিবের কেউ ব্রেন ওয়াশ করে বুবলিকে নাকি খারাপ বানিয়েছে। তো চলেন ভিডিওটি দেখে আসা যাক।
আমি তো ওই মানুষটাকে তো বিলিভ করেছি, ট্রাস্ট করেছি, এবং সেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাকে সে এফোর্টটাই দিয়েছে।
অফকোর্স।
না হলে
এই জন্যই তো দুইজন পরকীয়া করে অন্য সংসার ধ্বংস করেছে।
তো আমি এত বড় মাপের একজন বিগ স্টারের সাথে তো এটা কখনোই সম্ভব না।
ট্রু।
কিন্তু সে যখন হয়তো একটু তার মাইন্ড ডাইভার্ট হচ্ছে বা সে কারো দ্বারা ব্রেন ওয়াশ হচ্ছে, মানে আছে না
ও মাই গড, আপনি বললেন ব্রেন ওয়াশ করবে, কে করবে? আপনার থেকে বড় কে কেউ আছে ব্রেন ওয়াশ করার মতো?
আশেপাশে থেকে অনেক রকমভাবেই আসলে হয় বিষয়গুলো, বা তার জায়গাটা থেকেও হয়, কিন্তু সে এক্স্যাক্টলি, এবং সে যখন এত ম্যাচিওর একটা মানুষ, সে তো আলটিমেটলি যে আবার তো দিন শেষে তো সেই রাইটটাই ভাববে।
কিন্তু তিনি এত বড়, তাকে ব্রেন ওয়াশ করা কি সম্ভব?
তো যখন রাইটটা ভাবে তখন আমি আবার তার রাইট ফেসটা দেখি।
হা হা হা, আর হাজব্যান্ড ওয়াইফের মধ্যে তো ঝগড়া লাগবে। আর আপনি সেই সুযোগের সদ্ব্যবহারটা কি করেছেন মনে করেন একবার দুই হাজার সতেরো সালের কথা।
আচ্ছা।
আবার যখন হয়তো মানে I don't know, but আমার কাছে মনে হয় সেলফ রেসপেক্টের জায়গা ডেফিনেটলি আমার কাছে আমার আছে।
হ্যাঁ, এই আশা নিয়েই বসে থাকেন, কারণ ঘুমিয়ে ঘুমিয়ে মাঝে মধ্যে স্বপ্নেও দেখতে পারেন, আসতে পারে। বাট আপনি এটা মনে করেন না যে আপনার থেকে বড় কোনো খেলোয়াড় আছে যে শাকিব খানের ব্রেন ওয়াশ করতে পারবে, এবং আজে বাজে অন্য সকল মানুষকে দোষারোপ করেন না। নিজের যেমন কর্ম করেছেন তেমন ফল পেয়েছেন। আশা করেন যে ভবিষ্যতে যাতে আপনার ভালো কিছু হয়। ধন্যবাদ।